আজকে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস।
হেলমেট তুলে, হ্যাঁ
তো এই উপলক্ষে বিভিন্ন স্কুটার গ্রুপ মিলে একসাথে আমরা একত্রিত হয়েছি আগারগাঁওয়ে। বলে রাখা ভালো যে বিভিন্ন স্কুটারের বিভিন্ন গ্রুপ আছে, এটা যারা স্কুটারের সাথে রিলেটেড তারা জানেন। যেমন এনটর্ক ক্লাব আলাদা, তারপরে যে স্কুটার রাইডার্স বিডির শান্ত ভাই সেটা আলাদা, তারপরে ভেস্পা কমিউনিটি যারা তারা আলাদা। তো কিন্তু এইবারই প্রথম
স্যার এক মিনিট,
আসসালামু আলাইকুম স্যার, আবার কি
সবাই মিলে একসাথে
কি বলেন স্যার, ভালো আছেন?
ভালো আছেন?
দেখান সবাইকে।
আমরা এক একজন এক এক সংগঠনের, কিন্তু এবার সবাই মিলে একটা সংগঠন করছি, মানে একসাথে করতেছি আর কি।
আগারগাঁয়ের পুরা রাস্তাটা মানে শুধু স্কুটার আর স্কুটার, স্কুটারের মানে বাহারই অন্যরকম, দেখতেই পারতেছেন।
কারণ ভেসপা আলাদা, আমরা এনটর্ক আলাদা, এক একটা গ্রুপ আলাদা ছিল, কিন্তু সবাই মিলে করতেছি এবার।
এখানে এই প্রথম কোনো ভেদাভেদ নাই আর কি। ভেসপা বলেন, উইগো বলেন, ডিও বলেন, এনটর্ক বলেন, হুন্ডা এডিভি বলেন, সবাই একসাথে। আর এটা হচ্ছে আমারটা। এখানে এই যে লগোগুলা লাগানো হয়েছে, ভেসপার লগো, বাংলাদেশের লগো, তারপরে পতাকা, একটা ছবি উঠানো হলো, গ্রুপ ছবি, সবাই মিলে কিছু ব্রিফিং চলতেছে।
বলছে আমরাও আসবো, মানবিক রাইডার বলছে আমরাও আসবো, কেমিক্যাল বাইকার্স বলছে আসবো। যারা যারা আমার পরিচিত, আমি এখনো জানি না আরো কারা কারা আসছে, অনেক আসছেন। সুতরাং এই জিনিসটা আপনাদের প্রতি বছর আমি একটু বলে দিয়ে যাই, থাকি না থাকি জানি না। আমাদের যেমন signature ride Bangladesh Vespa committee নবাবী রাইড, এবং হচ্ছে আমাদের যেটা আমাদের কার্নিভাল যেটা, এই কয়েকটা জিনিস হচ্ছে আমাদের সিগনেচার। সেইটার সাথে সিগনেচার হিসেবে আজকের থেকে যুক্ত হলো এই বিজয় দিবস রাইড, 16 ডিসেম্বর বিজয় রাইড। এবং এরপরে হয়তো আরো যে জিনিসগুলো করবো, আমার একটা কথা, আপনি ডাক দেন আমি যাব। রস রাইড, হ্যাঁ অসুবিধা নাই, সব রাইডই সবার। আমি যেটা বলার চেষ্টা করছি, আমার ভাইব যেটা আপনাদের জন্য, আপনারা যেহেতু আমরা স্কুটার বাইকার সবাই একসাথে আছি, যে ডাক দিবেন আমরা আসবো। এইখানে আমারটা তার থেকে বড় হইতে হবে, আমারটা।
ব্রিফ শেষে আমরা সবাই রওনা দিচ্ছি আগারগাঁও থেকে উত্তরা দিয়াবাড়ির দিকে। তো সামনে পিছনে মিলিয়ে যতটুকু পারছি ভিডিও ফুটেজগুলা নেওয়ার চেষ্টা করছি, আপনারা ভিডিও ফুটেজগুলা দেখতে পারেন। এখানে যতটুকু পারছি আর কি।
মোটামুটি 400 জনের মতো মানুষ আমরা স্কুটার নিয়ে চলতেছি। তো যারা স্কুটার ব্যবহার করেন তারা হয়তোবা অনেকে আমাদের সাথে ইনভলভ না বা অনেকে জানেনও না। যারা হঠাৎ করে ইউটিউব দেখেন বা ফেসবুক দেখেন, আমাদেরকে দেখেন, তারা অবশ্যই আপনার বিভিন্ন গ্রুপে জয়েন করে নেবেন। জয়েন করলে হয় কি যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন সমস্যার সমাধান অনেক কিছুই কিন্তু পাওয়া যায় বিভিন্ন গ্রুপের যদি আপনি অ্যাড থাকেন। যেমন আমি এনটর্ক ক্লাবের অ্যাড হচ্ছি, তারপরে স্কুটার রাইডার্স বিডিতে অ্যাড আছি, ভেস্পা কমিউনিকেটরে অ্যাড আছি। অর্থাৎ আমি মোটামুটি অধিকাংশ গ্রুপের সাথেই আমি অ্যাড আছি। তো যার জন্য যদি কারো কোনো প্রবলেম হয়, যতটুকু জানি অতটুকু সাপোর্ট দেই, অথবা আমি যেটা জানি না সেটা আমি শেখার চেষ্টা করি। আমরা অলরেডি চলতেছি, সামনের দিকে পিছনের দিকে ফুটেজগুলো নেওয়া হচ্ছে। আমি আসলে এক হাতে ড্রাইভ করতেছি আর এক হাতে কি বলবো এটাকে, ক্যামেরা ধরে রাখছি আর কি। বিভিন্ন গ্রুপ থেকে যখন আমরা ঘুরতে যাই, মানে এই যে মজা আনন্দটা, এটা কিন্তু আসলে বলে বোঝানো যাবে না। আর আমাদের এই গ্রুপের ভিতরে মোটামুটি অনেক মহিলা মেম্বারও আছে, দেখতেই পারতেছেন। একটা মজার বিষয় লক্ষ্য করলাম যে এটা হচ্ছে যে আমরা তো বিভিন্ন ছবি নিজের জন্য সেলফি টেলফি তুলছি, এগুলা ছাড়াও কিন্তু রাস্তার আশেপাশের মানুষও কিন্তু আমাদের ভিডিও করতেছে, আমাদের ছবি তুলতেছে। তো এটার মূল কারণ হচ্ছে কি যে এতগুলা স্কুটার একসাথে ঢাকা সিটিতে চলা, এটা কিন্তু বিশাল ব্যাপার। একসময় দেখেন স্কুটার কিন্তু খুব একটা ছিলই না, অথচ এখন কিন্তু প্রত্যেক 10টা বাইকের সাথে কিন্তু 2-4টে স্কুটার কিন্তু দেখা যায়। এটা কিন্তু অন্যরকম মানে এসে এখানে আমি একটু দাঁড়িয়ে সবার ভিডিওটা নিচ্ছি। অলরেডি আমরা দিয়াবাড়িতে চলে আসছি। এখানে কিছুক্ষণ স্টে করব, সকালে নাস্তা করব, কেক কাটবো, তারপরে ইনশাল্লাহ আমরা সবাই বিদায় নেব।
যদিও বা ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি মোটামুটি ভিডিও করছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তো এই 1.5 ঘন্টার ভিডিওটাকে কাটছাট করে মাত্র 10 মিনিটের ভিতরে আনছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমরা যারা স্কুটার চালাই আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। ভবিষ্যতে যদি আপনি স্কুটার কিনেন বা আপনার এই বাহন কিনেন, তাহলে অবশ্যই আমি বলবো যে ভাই স্কুটার কিনেন। আমার সামনে এই ভাইকে দেখে আপনি অবশ্যই অনুপ্রাণিত হবেন। বিজয় দিবসের পতাকা হাতে আমি দিয়াবাড়িতে আসার পরে আবার আপনাদেরকে দেখায় দিচ্ছি যে কত বড় বিশাল লম্বা লাইন, যেখানে মানে প্রত্যেকটা লোক এত ব্যস্ত হয়ে গেছে সেলফি তোলার জন্য, মানে কল্পনাবিহীন। অধিকাংশ মানুষের হাতে বর্তমানে মোবাইল, প্রযুক্তি ভালোই হয়েছে। এই যে দেখেন, একজনের হাতেই দুইটা মোবাইল, যতদূর চোখ যাচ্ছে গাড়ির বহর এবং মানুষ কেউ কেউ এদিকে ওদিকে ছড়ায় ছিটে আছে ছবি তোলার জন্য, সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, যার যেরকম ভাল লাগতেছে আর কি। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন লাগলো?
দাদা, আজকে যে আমরা যে ওইখান থেকে এখানে দিয়াবাড়ি পর্যন্ত রাইড করলাম,
মনেই হয় না।
এটা কিসের জন্য করলাম?
শুধু তো গাড়ি, বিজয় রাইড, সব তো রাইড তো আর হয় না, সব তো গাড়ি ছিল সিরিয়ালে, সবাই অভূতপূর্ব।
বিজয় রাইড করলাম। কোনো বার্তা দিচ্ছেন? কোনো বার্তা দিচ্ছেন যে স্কুটার কি মানে?
না, অবশ্যই এটা হচ্ছে সত্যি কথা বলতে স্কুটার কমিউনিটির যে আগে আসলে আমাদের কি হতো যে এখন সব এই বিজয়ের মাধ্যমে একটা বোধহয় একটা বন্ধন তৈরি হলো, যে সবাই আজকে কিন্তু সব গ্রুপ, সবাই কিন্তু কোনো গ্রুপ নেই, দল নেই, সবাই আমরা এক প্ল্যাটফর্মে, যে সবাই বিজয় সমানভাবে উদযাপন করছি, একইভাবে উদযাপন করছি।
হ্যাঁ, সব গ্রুপ আমরা একসাথে হয়ে গেছি। আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি আমি মনে করি এই রাইডের। এবং আশা করি ধারাবাহিকভাবে এটাই যেন আমাদের বজায় থাকে, যে সবাই আমরা যাতে একত্রে আমরা এই সব অনুষ্ঠানগুলো একত্রে করতে পারি, তাহলে সবাই আশা করি যে সবার জন্যই ভালো হবে।
আমরা কি
তখন দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে এই বিজয়ের এটাই বার্তা থাকবে যে আসেন সবাই আমরা একত্রেই করি।
একসাথে করি?
জি, সেটাই সেটাই, না না, যে এটাই যে হচ্ছে যে আমরা সবাই একত্রেই একটা ই করি, এক প্ল্যাটফর্মে।
আমরা তো আলাদা আলাদা গ্রুপ ছিলাম, ntorq ক্লাব, স্কুটার রাইডার্স বিডি, ভেস্পা কমিউনিটি. এখন আমরা সবাই একসাথেই যে কোনো জায়গায় যে কোনোভাবে রাইড করতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি, এটাই বার্তা, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস যে আজকে যার কারণে কিন্তু সবাই এই অভূতপূর্ব যে আপনার সারা যে সবার যে উপস্থিতি, এটাই কিন্তু তার প্রমাণ করে।
এটাই। আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে হুন্ডা ডিউর উপরে আমার কাছে এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। এই জিনিসটা কি আমি একটু বুঝতে চেয়েছি, কারণ আর কখনো আগে দেখিনি তো। তো এটা নিয়ে আমি একটু রিসার্চ করা শুরু করি। ও এর ভিতরে আমি মোটামুটি চা নিয়ে একটু সেলফি তুললাম, কারণ সবাই দেখতেছি সেলফি তুলতেছে, তো আমি নিজেও দু একটা সেলফি তুললাম আশেপাশের এদের সবাই।
শেখানোর জন্য শান্ত ভাইয়ের অবদান অপরিসীম। আবার কমিউনিটি রিলেটেড যে আমার যে গুরু, মানে সেটা হচ্ছে সুজন ভাই, যার অনুপ্রেরণায় সত্যি কথা বলতে লাস্ট আপনাদের সবার আন্তরিকতা এবং সবার উপস্থিতিতে লাস্ট আমরা একটা ব্রেকফাস্ট সুন্দর।
ওগুলা শুনতে শুনতে একের মাল বিপু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সেলফি একটা হতেই পারে।
এটা কত নিছে ভাই?
এইটার দাম আসলে সম্ভবত 3000 টাকা, আমরা 2700 টাকা দিয়ে নিছি।
2700 করে নিয়েছেন। ওইটাতেও তো লাগানো আছে তাই না?
ওইটাতেও লাগানো,
কিন্তু ওইটাতে আবার আরেকটা বাড়তি কভার লাগানো আছে।
ওইটা জানি না, ওইটা ভাই লাগাইছে, ওই যে বাইরে থেকে খারাপ দেখা যায়।
আচ্ছা,
আমারটা তো একদম ধরে নেকেড, ওই জন্য বোঝা যাচ্ছে, ওটা তো দেখে বোঝা যায়।
এটাতে আপনার কিরকম লাগতেছে, মানে ফিলটা কিরকম?
ভেরিওর সিটটা তো একটু হার্ড, ওইটার জন্য এটা ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ, একটু হার্ড।
মানে এটা কিন্তু আপনার মানে হিপ জয়েন্টটাকে আটকে রাখে কিন্তু, এই যে দেখেন আটকে থাকে কিন্তু,
আচ্ছা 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 আচ্ছা,
ওই কারণে ডিসপ্লেস হয় না, বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে।
তাহলে আর ওই যে অনেক সময় পিছলা খাওয়ার যে স্লিপ খাওয়ার যে প্রবলেমটা, এটা হয় না।
স্লিপ না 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 না, এখনো পর্যন্ত পাইনি আমি।
আচ্ছা আচ্ছা।
আসার পরে কিন্তু আমরা এখানে সকালে নাস্তা করছিলাম, যেটা আসলে আমি ভিডিওটা করতে ভুলে গেছি। কিন্তু এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কেক, কেউ কাটতেছে কেউ খাচ্ছে। বিশাল বড় কেক দেখতেই পারছেন, এক নিমেষেই শেষ হয়ে যাচ্ছে। এবার লাস্ট সেলফি তোলার পালা।
আমার এদিকে কেউ থাকবেন না, সব ওইদিকে, আমার উল্টা দিক, উল্টা সাইডে। বাহ।
সেলফি তোলা শেষে যখন নিজের গাড়ির সামনে আসলাম, দেখলাম যে আমার গাড়ির সামনে অনেকেই ছবি তুলছে।
কোন জায়গাটা ইয়েতে না, ওই যে পিছলাতে যে জায়গাটা মিরপুরে ডিওএইচএস ওইখানে।
না, হাতে হাতে আর পায়ে লাগছে না? ই আল্লাহ, মানে
পানি ডালে, পানি ডালে,
ওহ ওরে, আরো উপরেও, ওরে আল্লাহ, হাতেও মানে ভাঙে নাই তো, জাস্ট এমনি ছিলছে।
পানি ডালে। স্পিড কি বেশি ছিল আমাদের? পুরো পুরো অবস্থা, আমি তো নিজে ভয় পাইছি দেখা।
আসলে হঠাৎ করে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা
আরে শেষ করেন।
যেটা অন্যরকম। যে এই বিজয় রাইডে আপুর সাথে আমরা আরো একটা রাইড দিছিলাম স্কুটার বিডিতে, ওদের ইসেতে। হ্যাঁ,
অবশেষে বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে আমরা প্রস্থান করছি। 2024 সালের ১৬ই ডিসেম্বর আরেকটা স্মরণীয় দিন হয়ে থাকবে আমাদের জন্য, স্কুটার কমিউনিকেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই নিরাপদে রাইড করবেন।